কল্যাণী বিশ্ববিদ্যালয় DODL MA Bangla third সেমিস্টারের ভাষাতত্ত্ব সাজেশান। নাটক এবং রবি ভাষাতত্ত্বের সাজেশানে কি আছে আমরা দেখে নেব। পর্যায়গ্রন্থ একে রয়েছে পৃথিবীর ভাষাবংশসমূহের উৎস নির্দেশ করে উদাহরণসহ উত্তরও তোমাদের তৈরি রয়েছে। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাবংশের পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলা ও অন্তমধ্য বাংলা ভাষার তুলনামূলক আলোচনা করো। কার্যভাষার সময়সীমা, বৈশিষ্ট্য, নিদর্শন। না পড়লেও একটু দেখে যাওয়া আমার মতে বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, পর্যায়গ্রন্থ 2-এ রয়েছে বাঙালি জাতি ও বাংলা ভাষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা উদ্ভবের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা ভাষার উদ্ভবটা কিভাবে হচ্ছে, সেখানে পৃথিবীর ভাষা বংশ এবং তার থেকে ইন্দো ইউরোপীয় থেকে কিভাবে তার ক্রমপর্যায়গুলো ভাগ করে অসমিয়া এবং বাংলা হয়ে বাংলাতে কিভাবে প্রবেশ করছে সেই পুরো ছকের মাধ্যমে সেটা দেখাতে হবে। এক্ষেত্রে অবশ্যই ছকটা কিন্তু তোমরা পরীক্ষার খাতায় এঁকে আসবে। যদি প্রশ্নতে নাও আসে যে ছকের সাহায্যে বুঝিয়ে দাও, তবুও তোমরা ছকটা এঁকে আসবে। পরের প্রশ্ন, নদিয়ার ভাষার স্বরূপ আলোচনা করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, মুর্শিদাবাদের ভাষার স্বরূপ আলোচনা করে তার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এক্ষেত্রে একটা কথা বলবো, এই দুটো অনেক সময় একসাথেও আসে, যে নদিয়া ও মুর্শিদাবাদের ভাষার স্বরূপ আলোচনা করে তার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ বুঝিয়ে দাও। সেক্ষেত্রে দুটো প্রশ্ন যদি একই সাথে আসে তাহলে 5 5 10 করে ভেঙে নিতে হবে, উত্তরটা একটু দুটোর ক্ষেত্রে ছোট ছোট করে দুটো একসাথে লিখতে হবে। পর্যায়গ্রন্থ 3-এ রয়েছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান পদ্ধতির উদ্ভব ও বিকাশ সম্বন্ধে একটা সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। 2 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের পদ্ধতিগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
3 নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাতত্ত্ব বলতে কি বোঝো? তুলনামূলক ভাষাতত্ত্ব চর্চার পটভূমি আলোচনা করো। 4 নম্বরে রয়েছে বাহ্যিক পুনর্গঠন ও তুলনামূলক পুনর্গঠন পদ্ধতি কি আলোচনা করো। পর্যায়গ্রন্থ 4, এখানে উপভাষা কাকে বলে এবং উপভাষার স্বরূপ অর্থাৎ বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দেখাও। পরের প্রশ্ন, ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য নিরূপণ করে বাংলা উপভাষা চর্চার স্বরূপ বুঝিয়ে দাও। এক্ষেত্রে উপভাষা সংগ্রহ করার বিষয়টি লিপিবদ্ধ করতে বলা হচ্ছে। 3 নম্বর প্রশ্ন, ভাষা ঋণ বিচারের ভাষাতাত্ত্বিক ও ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। 4 নম্বরে আমি টিকা রেখেছি, মিশ্র ভাষা, ভাষা মৃত্যু, শব্দ ঋণ, ভাষা সংযোগে ভাষার গঠনগত পরিবর্তন। 302 এবার 302-এ বলেছে সিলেবল কি, এর সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা যৌগিক স্বরের সংজ্ঞা দাও, যৌগিক স্বরের প্রকারভেদ দৃষ্টান্ত সহ আলোচনা করো। 3 নম্বর, সংযুক্ত ব্যঞ্জন কাকে বলে? বাংলা সংযুক্ত ব্যঞ্জনের গঠনগত বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। 4 নম্বরে স্বনিমের শ্রেণী বিভাগ করো। এই প্রসঙ্গে অবিভাজ্য স্বনিমের পর্বগুলো আলোচনা করতে বলা হয়েছে। পরের প্রশ্নটা অথবা দিয়ে এভাবেও আসতে পারে যে স্বনিমের সংজ্ঞা দাও এবং এই প্রসঙ্গে উপধ্বনি, পরিপূরক অবস্থান ও মুক্ত বৈচিত্র্যের বৈশিষ্ট্য লিখে উদাহরণসহ আলোচনা করো। পর্যায়গ্রন্থ 2 বলা হয়েছে বাংলা রূপতত্ত্বে রূপকল্পের গুরুত্ব এবং রূপকল্প শনাক্তকরণ পদ্ধতিগুলো সূত্রের সাহায্যে আলোচনা করতে বলা হচ্ছে। পরের প্রশ্ন, যুক্তক্রিয়া বলতে কি বোঝেন? যুক্তক্রিয়ার শ্রেণীবিভাগ করুন এবং বিভিন্ন ধরনের যুক্তক্রিয়ার উদাহরণ সহ আলোচনা করুন। এই দুটোই। পর্যায়গ্রন্থ 3 থেকে রেখেছি শুদ্ধ বাক্যের 3টি সূত্র উদাহরণ সহ স্পষ্ট করে লেখো। 2 নম্বরে খণ্ড বাক্য কাকে বলে? 3 নম্বরে খণ্ড বাক্যের বিভিন্ন ধরনের উদাহরণ সহ আলোচনা করো। 3 নম্বরে অব্যবহৃত উপাদান বিশ্লেষণের পদ্ধতিগত আলোচনা করো। 4 নম্বরে কিভাবে নোয়াম চমস্কি সংজননী ভাষাবিজ্ঞানের ধারণা আমাদের কাছে উপস্থাপন করলেন তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, পারঙ্গমতা বোধ ও ভাষা ব্যবহার সম্পর্কে একটা প্রবন্ধ লেখো। 3 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার পদগুচ্ছ সংগঠন নিয়ে আলোচনা করো। সংযোজন কাকে বলে উদাহরণ সহ আলোচনা করো।
3 নম্বরে পাণিনির ভাষাতত্ত্ব চর্চাই হলো প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ চর্চা, আলোচনা করো। 2 নম্বরে পাণিনি পরবর্তী যুগে কাত্যায়ন, পতঞ্জলি প্রমুখের হাতে ভাষাতত্ত্ব চর্চার বিকাশ কিভাবে হয়েছিল তা আলোচনা করো। পর্যায়গ্রন্থ 2, হেমচন্দ্রের ব্যাকরণ তথা হৈম ব্যাকরণের মূল দিকগুলি পর্যালোচনা করো। 2 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে মনোয়েল দা আসুমসাম এর ব্যাকরণের মূল দিকগুলি কি কি? বাংলা ব্যাকরণের ধারায় তার ব্যাকরণের উপযোগিতা বিচার করো। 3 নম্বরে হ্যালহেডের বাংলা ব্যাকরণের মূল বিষয়গুলি পর্যালোচনা করে বৈশিষ্ট্যগুলি লিপিবদ্ধ করো। 3 নম্বরে বাংলা ভাষা চর্চায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 2 নম্বর, বাংলা ভাষা প্রবন্ধটিকে সামনে রেখে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা ভাবনার রূপটি নির্মাণ করো। এবং 3 নম্বর রাখা হয়েছে বাংলা ভাষাতত্ত্ব চর্চায় রবীন্দ্রনাথের অবদান। 303-এর পর্যায়গ্রন্থ 4-এর রয়েছে দুটো, ভাষাবিজ্ঞান চর্চায় সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অবদান বুঝিয়ে দাও এবং ভাষাবিজ্ঞান চর্চায় আব্দুল হাইয়ের অবদানের সাজেশান। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে তোমরা করো, কমেন্ট করে জানিও, এবং যারা নতুন আছো তারা অবশ্যই subscribe করে পাশে থেকো। Thank you সবাইকে।